সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর, অনেকটাই আসলে উঁচু লম্বা। আসলে কি হয়েছে তার জীবনে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
ভাইয়া তানিয়া বলছি।
তানিয়া আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাড়ি কোথায়?
ভাই ঢাকায় থাকি, বাড়ি সিংড়া।
সিংড়ায়।
সিংড়া পাশে।
আচ্ছা আচ্ছা। তা কি কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
আশা করে আইছি ভাই প্রতিবেদনে একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য আইছি। যে আমার বিয়ে শাদী হয়েছিল ভাই, তালাক হয়ে গেছে ভাই।
বিয়ে শাদী হয়নি আপনার? কি বলেন,
৩ মাসের মতো সংসার ছিল, ৩ মাস পর আমার ডিভোর্স হয়ে গেছে ভাই।
এত সুন্দর মেয়েকে মানুষ কি কারণে তালাক দেয়? বউ হিসেবে পায় না মানুষ, আপনার বিয়ে হলে তালাক দিয়ে দিল।
ভাইরে মানুষের কপালে সব কপালে সুখ সয় না। বাপ মার কথা শুনে বিয়া বইছিলাম, আগে বাপ মা পছন্দ করে দিছিল, ফ্যামিলি ভালো ছিল, একটু ভালো লোক দেখছে।
হুম।
কিন্তু এছাড়া সম্পর্ক ছিল অন্য মেয়ের সাথে, অন্য মেয়ের সাথে অনেক বছরের সম্পর্ক ছিল। তাই আমরা ওর বাপ মার কথা শুনে আমরাও বিয়া করছিল, জিস করে বিয়া করছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
করে বিয়ে করার পরে ভাই তে আমার ৩ মাস পরে ও তালাক দিয়ে দিছে।
হ্যাঁ। তা আপনার মা বাবা জেনে শুনে এরকম একটা ছেলের কাছে কেন বিয়ে দিল?
মা বাবা তো জানতো না এছাড়া সম্পর্ক আছে, ওরা তো লুকাইছিল, ওরা তো বলি না যে আমার ছেলে অন্য সম্পর্ক জড়ায়। আর কি ওর মেয়েরা মনে হয় পছন্দ করি নাই, ওর বাপ মারা দেখে আমরা পছন্দ করছিল, ওর বাপ মারা আমরা বিয়ে করাইছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এছাড়া
তা আজ প্রতিবেদনে আসছেন কি এটা জীবন সঙ্গী না কোনো সহযোগিতা?
ভাই সহ্য দিয়ে কি করবো, সহ্য আজকে দিবা কালকে শেষ হয়ে যাবে। একটা সারা জীবন জীবন সঙ্গী পাওয়ার জন্য আইছে।
এই বয়সে স্বামী হারা, মানে এক প্রকার স্বামী হারাই হয়ে গেছেন, মানে এটা তো আসলে নিজের কাছে ভাবতেও কেমন লাগে?
স্বামী হারা খারাপ লাগে। আমার বয়সের মেয়েরা এখন বাপ মার বাড়িতে পড়ে আছে, এরাই তো খারাপ, বোঝেন না ভাই। এখন আমার বয়সের মেয়েগুলো সব বিয়ে শাদী বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আর আমার জীবনটাই এইরকম হইয়া গেল, এলোমেলোই তো ভাই।
জীবনটা পুরো এলোমেলো হয়ে গেল না?
এখন আমি টুকটাক 5 পর্যন্ত লেখাপড়া করছি।
লেখাপড়া করছিলেন? একটু ভালো লেখাপড়া জানলেও তো নিজের পায়ে দাঁড়াতে পারতেন, একটা চাকরি বাকরি করতেন, ভালো একটা ছেলে এসে বিয়ে করতো, তাই না?
লেখাপড়া করা তো আশা ছিল ভাই। এখন কাজ ছোটকাল থেকে বাসা বাড়িতে কাজ করতে করতে বড় হয়েছি। বাবা ঠিক মতো ওই যে কত সময় যুগালির কাজ করে, রিক্সা চালাই, কথা বলছেন, একদিন গেলে দুই দিন যায় না। তাই
তো এখন যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতে চায়, তার যদি বাচ্চা কাচ্চা থাকে, সেরকম পুরুষকে করবেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি করতে রাজি আছি। বিবাহিত পুরুষই যদি বিয়ে শাদী করে, তার যদি অন্য ফ্যামিলি থাকে, আমার কোনো আপত্তি নাই।
হ্যাঁ। বিয়ের আগেই বাচ্চার মা হয়ে যাবেন, সেরকম হয়ে গেল না?
আলহামদুলিল্লাহ আরো ভালো হইলো। আর অবশ্যই যদি ভাই বউ বাচ্চা থাকে, তার যদি ছেলে মেয়ে থাকে, তার অন্য ফ্যামিলি থাকে, সে যদি রাখতে পারে ক্ষমতা করে, আমার কোনো আপত্তি নাই ভাই।
আরো ভালো হলো, তাই না? আচ্ছা আচ্ছা। মানুষ বলে যে যারা বয়স্ক মানুষকে বিয়ে করতে চায়, ইয়াং মেয়ে, তারা নাকি বলে টাকা পয়সার লোভে বিয়ে করতে চায়।
ভাই এটা ভুল কথা ভাই, আর মানুষের বিপদে পড়ে তো মানুষ করে। আর জোয়ান ছাড়া তো আমার বিয়ে করবেও না, জোয়ান ছাড়া আমার বিয়ে করবে কেন?
আচ্ছা আচ্ছা। কেন কেন বলবেন, আপনি তো একটা ইয়াং মেয়ে।
আমি তো মানুষের সাথে কথা বলছি, আমি তো প্রতিবেদন করছি, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, সব বোঝেন জানেন, তাই না?
আমি কথা বলছি, ওরা শুধু টাইম পাস করার জন্য থাকে, জীবনসঙ্গী করার জন্য থাকে না। আর একটা যে যে দুঃখ, তার বউ চলে যায়, বউ মারা যায়, তার বউ পরিবার থাকেও, আমার কোনো আপত্তি নেই
আচ্ছা, তা আপনার সঙ্গে যোগাযোগের নাম্বারটা একটু বলে দেন।
ভাই। আমার নাম্বার দিচ্ছি
আচ্ছা, তার নাম্বারটা মুখস্থ নাই?
এই যে আপনার সাথে সাথে আর কি বলবো।
তার নাম্বারটা একটু দেখে বলে দেন। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। আসলে বয়স হয়নি স্বামীহারার, কিন্তু অথচ জীবনে একটা অঘটন ঘটে গেছে। কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে সত্যিকার যদি জীবনসঙ্গী করতে চান এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে 01312546807। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর জীবনে যাই হোক না কেন আল্লাহকে স্মরণ করবেন, নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনের কষ্টটা দূর করে দেবে।
ওটাই ওটাই।
ঠিক আছে?
আমি দোয়া করি ভাই যে আপনারা ভালো থাকেন, একটা প্রবাসী ভালো একটা লোক যদি পেয়ে দেন, আমি অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করব।
তো ওকে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।